সোমবার সোদপুর অমরাবতী এলাকা থেকে এক মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এদিন তার সঙ্গে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে বাংলা শাসক দলকে কটাক্ষ করে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং তার পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলা শাসক দলের বিরুদ্ধে সোচ্চার হয়ে হুঁশিয়ারিও দিয়েছেন।
আমরা তো পুজো করি, আমরা গৃহপ্রবেশেও পুজো করি, আমরা ভালো কাজ করতে গেলেও পুজো করি। তাই একটা শুভ কাজে যাচ্ছি, দেবাদিদেব মহাদেবের পুজো করলাম। যুদ্ধের সূচনা ঘটছে, মোদিজির নামে সারা ভারতবর্ষে জয়ধ্বনি উঠছে, মোদি ঝড়ে ভারতবর্ষ কাঁপছে, সেখানে কর্মীরা তো উৎসাহিত হবেই।
আমরা পুরোটা নজর রেখেছি। Activity of the CAPF is good এবং টিএমসি যে কায়দায় বিগত ভোটগুলো করেছে সেই কায়দাতে করতে পারছে না। বুথ প্রিমিসেস এবং ভোটিং কম্পার্টমেন্ট 100% প্রোটেক্টেড আছে। Webcasting monitor by the ECI also functioning properly. তৃণমূলের কপালে দুঃখ আছে, সকালবেলা বলে গেলাম, 11টা বাজেনি। তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে।